শুভ সন্ধ্যা। কিন্তু খুবই দুঃখের বিষয়, আমাদের সন্ধ্যা, আমাদের দিন, আমাদের মাস, আমাদের বছরগুলো কোনোভাবেই আর শুভ হয়ে উঠছে না। আমি অনেকগুলো কথাই বলবো, আমি একটু সময় চেয়ে নেবো আজকে। তো তার আগে আমি রবি ঠাকুরের জুতো আবিষ্কার কবিতার কয়েকটি লাইন দিয়ে আমি আমার বক্তব্যটি শুরু করব। সকলে মিলি যুক্তি করে শেষে কিনলি ঝাঁটা 17.5 লক্ষ, ঝাঁটার চোটে পথের ধুলা এসে ভরিয়ে দিল রাজার মুখ বক্ষ। ধুলায় কেহ মিলিতে পারে না চোখ, ধুলার মেঘে পড়িল ঢাকা সূর্য, ধুলার বেগে কাশিয়া মরে লোক, ধুলোর মাঝে নগর হলো উজ্জ। কহিল রাজা করিতে ধুলা দূর, জগৎ হলো ধুলায় ভরপুর। কি দেখছি? আমরা ন্যায় বিচার চেয়েছিলাম, আমরা বিচার ব্যবস্থার কাছে আমাদের যোগ্যতার ভিত্তিতে চাকরি যেটা পেয়েছিলাম তার জন্যে আমাদের চাকরি ফিরিয়ে দেওয়ার দাবি করেছিলাম, কিন্তু কি পেয়েছি? এই রাজ্য সরকার, এই বিচার ব্যবস্থা, একজন সাধারণ নাগরিক হিসেবে যখন একজন যোগ্য শিক্ষক হিসেবে আমরা বিচার প্রার্থী হয়েছি কোর্টের কাছে, কোর্টও আমাদেরকে বিচার দিতে পারেনি। হ্যাঁ, আমি প্রশ্ন তুলব রাজ্য সরকারের সদিচ্ছা নিয়ে, প্রশ্ন তুলব বিচার ব্যবস্থা নিয়ে। কারণ আমি কয়েকটা কথা আগে বলবো। আমাদের অবস্থা সেই মহাভারতের অভিমন্যুর মতো হয়েছে। 6 জন মহারথী মিলে সেই 16 বছরের অভিমন্যুকে যেভাবে বধ করেছিল, সেই 2016 সালের যোগ্য শিক্ষকদের কেউ এই সমাজ কারা কারা দেখুন, সেই 6 মহারথী। রাজ্য সরকার 1 নম্বর দোষী, 1 নম্বর, সেই 6 মহারথীর 1 নম্বর। দ্বিতীয় বিচার ব্যবস্থা, তৃতীয় বিরোধী রাজনৈতিক দল, আমি ব্যাখ্যা করব প্রত্যেকটাই। 4 নম্বর বিরোধী উকিল, 5 নম্বর এসএসসি, আর 6 নম্বর সমাজের এক অংশ। আমাদের কি দোষ ছিল? আমরা কেন বিচার ব্যবস্থার ধারা যোগ্যতার আনটেন্টেড তকমা পাওয়ার পরেও আমাদের চাকরি ফিরে পেলাম না? এবার বলবেন স্যার আপনাদের যোগ্য শিক্ষকরা তো not specifically found to be tainted. তাহলে আমি জাজমেন্ট কপিগুলো আগে এক করে দেখাই। 2025 সালের 3রা এপ্রিল যে জাজমেন্ট কপি এসেছিল সেখানে লেখা ছিল কি, for candidate not specifically found to be tainted. তার ঠিক 14 দিনের মাথায় যে এমএ ফাইল হয় সেখানে লিখছেন উনি কি, not found to be tainted. কোর্টের ভাষা, সুপ্রিম কোর্টের ভাষা বদলাচ্ছে, দাঁড়ান।
একদম একদম, আমার কাছে প্রত্যেকটা জাজমেন্ট আছে। হ্যাঁ,
তারপরে ওনার কাছে পরীক্ষার আগে যে এসএলপি গুলো ফাইন হয়েছে উনি লিখছেন all selected and appointed untainted candidates. তারপরে আরো এমএ ফাইল হয়েছে, এসএলপি হয়েছে, সেখানে উনি লিখছেন আনটেন্টেড ক্যান্ডিডেট। তাহলে 2 মাস, 3 মাস, 4 মাসের মধ্যে কোর্টের স্ট্যান্ড কি করে বদলে যায়? Not specifically found to be tainted থেকে 4 মাসের মাথায় আমরা কি করে আনটেন্টেড হয়ে যাই? এই প্রশ্ন বিচার ব্যবস্থাকে করব। আরেকটা কথা বলি, কি বিচার ব্যবস্থা, কি রাজ্য সরকার? আপনি কি নির্দেশ দেন যে আপনার রাজ্য সরকার প্রশাসন তার সেই নির্দেশ বুঝতে পারে না? আর আরেকটা প্রশ্ন উঠবেই এখানে, একটা দেখুন, আপনারা বারবার দেখিয়েছেন মকারি হয়ে যাচ্ছে বিচার ব্যবস্থা, জুডিশিয়ারি সিস্টেমের মকারি হয়ে যাচ্ছে এই প্রশাসনের। কেন? যেখানে আমরা পরীক্ষার আগে আমাদের এমএ এবং এসএলপি অনেকগুলো ফাইল হয়েছিল, সেখানে আমরা সরকারও জানতে চেয়েছিল, আমাদের তরফ থেকেও জানতে চেয়েছিল। ইভেন আপনারা দেখিয়েছেন যে আমাদের একজন যোগ্য শিক্ষক চিন্ময় মণ্ডল সুপ্রিম কোর্টের ভেতরে দাঁড়িয়ে ওনার এজলাসে ঢুকে বলেছিল, স্যার, যে আমাদের সবাইকে ফ্রেশ সিলেকশনে বসিয়ে দিচ্ছে, নতুনদের সঙ্গে সেই পুরনোদের বসিয়ে দিচ্ছে, 28 বছরের তরতাজা যুবকের সঙ্গে 48 বছর, 45 বছর, 42 বছরের ম্যাডাম স্যারদের বসিয়ে দিচ্ছে। এটা কি আর্টিকেল 14-16 এর ভায়োলেশন নয়? সেখানে উনি কি বলছিলেন যে process must be go on. কেন বলেছিলেন পরীক্ষার আগে? আপনি তখন কেন ইন্টারফেয়ার করেননি? তখন কেন ইন্টারভেন নেননি? তখন কেন আপনি বলেননি, আরো ক্লিয়ার নিয়ে আসেননি যে এই কেস তো কলকাতা হাইকোর্টে উঠেছিল সিঙ্গেল বেঞ্চে, কলকাতা হাইকোর্ট ডিভিশন বেঞ্চে উঠেছিল, তারপরে সুপ্রিম কোর্টে গিয়েছিল। আপনি পরীক্ষার আগে কেন এটার বিষয়ে গুরুত্ব দেননি?
আপনি বলছেন এ তো কোনো গোপন প্রক্রিয়া ছিল না, পাবলিকলি ছিল।
এখানে বলছে যে নিয়োগ বিধি বহাল সুপ্রিম কোর্টেও। উনি বলছিলেন কেন যোগ্য শিক্ষাগত নাম্বার পাচ্ছে, আপনাদের অসুবিধা কোথায়, ফ্রেশ সিলেকশন হবে, আমি তো বলিনি সিট ভ্যাকেন্সি ফ্রিজ করতে। উনি এই কথাটা ইউজ করেছিলেন। উনি বলেছিলেন আমি কখনো বলিনি দুটো প্রসেসকে আলাদা করতে হবে, উনি বলেননি, উনি বলেন, উনি বলছেন যে আমি এটা বলিনি। তাহলে তখন তো আমরা এই প্রশ্নগুলো উঠেছিল, তখন কেন দুটো প্রক্রিয়াকে আলাদা করেননি, কেন গ্যাজেট নিয়ে তখন প্রশ্ন করেননি? আপনি বলেছিলেন যে আপনারা রাতে নিজেদেরকে বার্ন করে, নিজেদের পরিশ্রম করে রাত জেগে পড়াশোনা করে পরীক্ষা দিন। একটা কথা, এটা কি চলছে? এটা একটা রাজ্য সরকার, একটা এসএসসি, তার এত বড় বড় উকিল, এত বড় জুডিশিয়ারি সিস্টেম, আমরা সাধারণ নাগরিক হিসেবে কি এই দুয়ের জাতা কলে পড়ে নিষ্পেষিত হয়ে যাব? আমরা পরীক্ষা দিয়ে বাধ্য হয়েছি এবং পড়তে বসতে গিয়ে আমরা চোখে জল ফেলেছি যে এত বড় একটা অন্যায়, 140 কোটি দেশ, এত বড় একটা জুডিশিয়ারি সিস্টেম, এত রাজ্য সরকার, এত সেন্ট্রাল গভর্নমেন্ট আমাদের বিচার দিতে পারলো না। আমি তো দেখালাম এখানে জাজমেন্ট কপিগুলো, তাহলে আপনি বললেন কেন not specifically found to be tainted? কেন বললেন? তারপর কেন বললেন আনটেন্টেড? আর আপনি লিস্ট দিতে বললেন, কখন বললেন? নিয়োগ প্রক্রিয়া যখন শুরু হয়ে গেছে বা তার পরবর্তীতে লিস্ট দিয়েছে এসএসসি, তাহলে ওই লিস্ট কাদের? টেন্টেডদের। তাহলে আমাদের তো লিস্ট বেরোয়নি, তাহলে আমাদেরকে কেন ফেরত দিতে পারলেন না আমাদের চাকরি? আমরা চাকরি ফেরত চেয়েছিলাম, আমরা লাঠি চাইনি, লাঠি চাইনি, আমরা বিচার ব্যবস্থার কাছে, সমাজের কাছে লাঞ্ছিত হতে চাইনি, কিন্তু সেই লাঞ্ছিত হওয়ার পুরো ব্যবস্থাটা এই বিচার ব্যবস্থা করে দিয়েছে। বিচার ব্যবস্থা তার দায় এড়াতে পারে না। রাজ্য সরকার চুরি করেছে, এ কথা আমাদের সকল যোগ্য শিক্ষক ব্যর্থ কথা বলে, কিন্তু আমাদের সঙ্গে অন্যায় হয়েছে বলেই তো আপনার কাছে বিচার চাইতে গিয়েছিলাম। আমি একটা সাধারণ উদাহরণ দিই। গ্রামে ধরুন কোনো একটা বড় মাঠে কারো প্রায় আল নিয়ে, আল আমরা বোঝেন, দুটো জমির মাঝে যে অংশটা থাকে সেই নিয়ে গন্ডগোল হয়েছে, আমি বিচার চাইতে গেলাম সুপ্রিম কোর্টে, তাহলে কি বলবে দুজনের মধ্যে যে গন্ডগোল হয়েছে সেই আলটাকে ঠিক না করে পুরো মাঠের আলকে উড়িয়ে দেবে?
একদম একদম।
এটা কি বিচার ব্যবস্থা হতে পারে? ওনারা এখন বলছেন এতগুলো। আমি একটা খুব গুরুত্বপূর্ণ কথা বলি, আমার যে ভাই বোনরা পরীক্ষা দিয়েছে ওদের সঙ্গে আমাদের কোনো শত্রুতা নেই।
বেশ,
আমি আগেও যখন এবিপি আনন্দে এসেছি, ওরা আমাদের, আমি বলেছি যে ওদের সঙ্গে আমাদের কোনো শত্রুতা নেই।
আপনি ফ্রেশ ক্যান্ডিডেটদের কথা বলছেন।
আমার ভাই বোনেরা যারা কলেজ ইউনিভার্সিটি থেকে পাশ করেছে তারাও চাতক পাখির হয়ে, আমি দেখুন পুরোনো ভিডিও চালিয়ে দেখুন, আমি বলেছি সে কথা।
একদম আছে আছে,
তাহলে তাদের সঙ্গে আমরা যন্ত্রণায় রয়েছি, কেন তাদেরকে আমাদের সঙ্গে জড়াচ্ছেন? আমরা বলেছি, এই সরকার শোনেনি, এই বিচার ব্যবস্থা শোনেনি। বিচার ব্যবস্থাকে যখন বিচার ব্যবস্থার কাছে বলা হয়েছে যে এই গেজেট নিয়ে সমস্যা আছে, আপনি ইন্টারভেন করুন, আপনি দাঁড়িয়ে গেছেন যে প্রসেসটাকে চলতে দিন, কেন তখন ইন্টারভেন করেননি? আপনি আপনার দায় এড়াতে পারেন? আপনাদের বলছে আমরা বলিনি যে নতুন শূন্যপদ তৈরি করে নতুনদের নিয়ে আসুন, এই প্রশ্ন আপনার কাছে তোলা হয়নি? তোলা হয়েছে, তখন তো আপনি বলেননি কেন?
ঠিক।
তখন আপনি এই কথাগুলো বলেছেন কেন যে দুই রকম এই 2016 যোগ্য শিক্ষকদের এবং পিএইচ ক্যান্ডিডেটদের নিয়ে পরীক্ষা দিতে বলেছি? আপনি লিখেছেন, আপনি দেখুন আপনার জাজমেন্ট কপির মেন জাজমেন্ট কপির 48 নম্বর এবং 48 নম্বর এবং 49 নম্বর প্যারাটা দেখুন। The disabled candidate mentioned in the previous paragraph will be allowed to participate in the fresh selection process if required with the age relaxation and other concession. Similarly, other candidates who are not specifically found to be tainted also be eligible to participate with appropriate age relaxation. তাহলে এই যদি ভাষা হয়, তাহলে আপনার কাছে যখন সমস্যা হয়েছে, আপনার ভাষা বলতে আমাদের কাছে আমার ছাত্ররা এলে, স্যার আপনি কি বললেন আপনার পড়াটা বুঝতে পারিনি, আমরা বুঝিয়ে দিই। তাহলে আপনার কাছে, আপনি যখন দেশের সুপ্রিম, আপনার কাছে যখন যাওয়া হয়েছিল আপনি কেন ক্লিয়ার করে বলে যাননি যে না, এটা নিয়ে যখন কনফিউশন তৈরি হয়েছে আমি নতুনদেরকে কথা বলিনি, এদেরকে নিয়ে করুন? কেন পরীক্ষার আগে যখন গেলাম তখন কেন করেননি? পরীক্ষাটা নিয়ে এখন পুরো ঘেঁটে দেওয়ার পরে এখন আপনি এটা বলছেন। এবং আমি
দেখুন, অমিত বাবুদের বক্তব্য খুব পরিষ্কার, সেটা হচ্ছে এই পরীক্ষা প্রকাশ্যে নোটিফিকেশন জারি করে হয়েছে, ওনারা এই ইস্যুতে সুপ্রিম কোর্টে গেছে, গিয়ে জানিয়েছে এই পরীক্ষা আগেই কেন বন্ধ করা হলো না। নিঃসন্দেহে এই প্রশ্ন উঠবে।